সেদিন ছিল ফিডব্যাকের শীতকালীন মহড়া, ২৮ ডিসেম্বর ১৯৮৭, এক হিমেল সন্ধ্যা। হঠাৎ একটি খবর চমকে দিল আমাদের, হ্যাপি নেই। থেমে গেল মহড়ার উচ্ছ্বাস। শিল্পীর মৃত্যু নেই, আমাদের বিশ্বাস হ্যাপি আকন্দের মৃত্যু নেই। তার এই চলে যাওয়া মৃত্যুযাত্রা নয়, অন্য সুরের ভুবনে বর বেশে যেন হ্যাপির পালকি চড়ে মহাপ্রস্থান। কানে এখনো বাজে তার শেষ যাওয়ার সুর। এই ভূমিকা দিয়ে শুরু হয়েছিল ফিডব্যাকের পালকি। ভূমিকা শেষেই কণ্ঠে ভেসে আসে, তাকে বলে দাও আমি সেদিনের কথা ভুলিনি, তাকে বলে দাও সেই মণিহার আজও খুলিনি, তাকে বলে দাও তারই কারণে এত যন্ত্রণা, তাকে বলে দাও তারই বিরহে এত বেদনা। হ্যাপির চলে যাওয়ায় ফিডব্যাক ও মাকসুদুল হক ব্যথার তীব্র হাহাকার বুকে নিয়ে এভাবেই রচনা করেছেন বেদনা ও যন্ত্রণার কাব্যসঙ্গীত। সেই কাব্যসঙ্গীতের পরতে পরতে আছে বন্ধু হারানোর বেদনা আর অস্ফুট যন্ত্রণা। ৮০-র দশকের কথা। ফিডব্যাক তখন ইন্টারকনে রেসিডেন্ট ব্যান্ড হিসেবে নিয়মিত বাজায়। হ্যাপির প্রতিষ্ঠা করা মাইলস ব্যান্ডও ইনলিস্ট হয়েছে। তাই বলে সেই হাইলি ডিস্টিংগুইশড গ্র্যান্ড পিয়ানোতে হাত দেওয়ার অনুমতি এদের কারও নেই। কিন্তু সেটা মানতে পারছেন না সদ্য কৈশোর পেরোনো হ্যাপি। তিনি প্রায়ই বলতেন, একদিন আমি ওই পিয়ানো বাজাবই। এবং সত্যিই একদিন তিনি বসে গেলেন, কাছে পিঠে কেউ নেই দেখে। মাকসুদ বলছেন, আমি তাকে বাধা দেওয়ার আগেই সে এগিয়ে গেল, বসে পড়ল পিয়ানোর সামনে। স্ট্যান্ডে একটি খাতা ছিল স্টাফ নোটেশন লেখা। সেটা খুলেই হ্যাপি বাজাতে শুরু করলো। এরপর যা হলো তা অভাবনীয়। প্রথম কিছুক্ষণ কেউ খেয়াল করল না কে বাজাচ্ছে, কারণ এতটাই নিখুঁত ছিল সে বাজনা যে কারো সন্দেহই হয়নি নিয়মিত পিয়ানো বাদকের বাইরে অন্য কেউ বাজাচ্ছে। কিন্তু একটু পরই যখন বাজনা শুনে লোকজন জড়ো হতে শুরু করে, তখন কর্তৃপক্ষের টনক নড়ল। তারা কেউ হ্যাপিকে থামাতে গেলেন না, কারণ ততক্ষণে সমজদার শ্রোতারা তন্ময় হয়ে গেছেন হ্যাপির বাজানোতে। বয়স্ক এক বিদেশি ভদ্রলোক মাকসুদের কাছে জানতে চাইলেন, যে ছেলেটি বাজাচ্ছে তুমি কি তাকে চেনো? মাকসুদ হ্যাঁ বলতেই তিনি বললেন, অনেক বছরের সাধনা ছাড়া গ্র্যান্ড পিয়ানোর রিডে এভাবে আঙুল চালানো যায় না। মাকসুদ তাকে বললেন যে ওর নাম হ্যাপি এবং ও আজই প্রথম গ্র্যান্ড পিয়ানোতে হাত দিল। এর আগে সে কিবোর্ড বাজিয়েছে, কিন্তু অরিজিনাল পিয়ানো বলতে যা বোঝায়, মানে এখন যেটা বাজাচ্ছে সেটাতে হাত দেওয়ার সুযোগ তার কোনোদিন হয়নি। বলাই বাহুল্য, সে বিদেশি বিশ্বাস করলেন না, কারণ স্টাফ নোটেশন দেখে দেখে হ্যাপি তার সুনিপুণ হাতে বাজাচ্ছিলেন কোনো কালজয়ী শিল্পীর অমর সৃষ্টি। মাকসুদ বলছিলেন সেটা কোনো বিখ্যাত সুরস্রষ্টার সৃষ্টকর্ম। এতদিন পর আমার এখন তা মনে পড়ছে না। হ্যাপির জন্মের পরে তার হাতে একটি পয়সা গুঁজে দেন বড় ভাই লাকি। ৪-৫ দিন পর হ্যাপিকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে আসার সময় তার হাতে গুঁজে দেওয়া সেই পয়সা পাওয়া যায়।
হ্যাপির গানের হাতে খড়ি হয় সেই শৈশবে, ৮ বছর বয়সে। এক স্মৃতিচারণায় laki akhand বলেন, আমরা দুভাই একসঙ্গে অনেক গান করেছি, আমার সঙ্গে বাজাতো হ্যাপি। ১৯৬৮ সালে বাদ্যযন্ত্রের দোকান বুদ্ধ অ্যান্ড কোংয়ের বুদ্ধদাকে দিয়ে ২৫০ টাকা দামের একটি স্প্যানিশ গিটার বানালাম। দুভাই মিলে সে গিটার নিয়ে কত গান যে করলাম। হ্যাপি মাত্র ১২ বছর বয়সে যোগ দেন উইন্ডি সাইড অফ কেয়ার নামক বাংলাদেশের প্রথম ব্যান্ডে। এই ব্যান্ড সৃষ্টি হয়েছিল পাকিস্তান আমলে, পাকিস্তানিদের হাতে। ১৯৭২ সালে স্বাধীন বাংলাদেশে সেই ব্যান্ডের বাংলাদেশি সদস্যদের সাথে যোগ দিয়ে তাকে আবারও গড়ে তোলেন হ্যাপি। সে সময় বড় ভাই লাকির সঙ্গে কলকাতার HMV স্টুডিওতে রেকর্ডিংয়ের অংশ নেন হ্যাপি। মাত্র ১২ বছর বয়স। তিনি সেখানে তবলা বাজিয়েছিলেন। তবলায় শুধু বায়া বা ডুগি ব্যবহার করে তিনি ড্রামবিট দিচ্ছিলেন, যার অভিনব কায়দায় অবাক হয়ে রেকর্ডিং চলার সময় রেকর্ডিং রুমে ঢুকে পড়েছিলেন বিখ্যাত সঙ্গীত পরিচালক কলিম শরাফিও। রেকর্ডিং শেষ না হওয়া পর্যন্ত তিনি দাঁড়িয়ে শুনছিলেন তার বাজানো। এর কিছুদিন পর লাকি আবারও কলকাতা গেলে হ্যাপির কণ্ঠে রেকর্ড করা তার সঙ্গীতায়োজনে আবার এলো যে সন্ধ্যা গানটির রেকর্ড নিয়ে যান। সেই রেকর্ড বাজানো হয় বিখ্যাত শিল্পী বনশ্রী সেনগুপ্তার বাসায়। সেখানে উপস্থিত ছিলেন বিখ্যাত শিল্পী মান্না দে এবং সঙ্গীত পরিচালক আর ডি বর্মন। তারা মুগ্ধ হন এইটুকু ছেলের এত পরিণত সৃষ্টিকর্মগুলো শুনে। তারা আমন্ত্রণ জানান হ্যাপিকে কলকাতায় বাজানোর জন্য। হ্যাপি কলকাতায় যান ৭৫ সাল, বীরভূমের দুর্গাপুর। সেখানে কনসার্টে অংশ নেন, যে কনসার্টের মূল আকর্ষণ ছিলেন আশা ভোসলে এবং আর ডি বর্মন। তাদের উপস্থিতিতে মঞ্চে উঠে হ্যাপি গেয়ে শোনালেন টানা ১১টা গান। আশা ভোসলের গান শুনতে আসা দর্শক বিমোহিত হয়ে শোনে একটা সদ্য কৈশোর পেরোনো ছেলের গান। সেই ছেলেটি আর কেউ নয়, সেই ছেলেটি হ্যাপি আখন্দ। পরে স্টেজে উঠে আশা আর আর ডি বর্মন আশীর্বাদ করেন ছোট্ট হ্যাপিকে, আর হ্যাপি পেয়ে যান তার এক অন্ধভক্তকে, যিনি পরে বিখ্যাত হন অনেক সাড়া জাগানো সব অ্যালবামের সঙ্গীত আয়োজন করে। নাম মধু মুখোপাধ্যায়। হ্যাপি আকন্দের এই ছাত্রের কম্পোজিশনেই প্রকাশ পায় সুমন চট্টোপাধ্যায় এবং নচিকেতার প্রথম দিককার সব album. Jimi Hendrix, Kurt Cobain, Brian Jones, Janis Joplin, Amar Singh Chamkila সহ ৭০ জনের বেশি সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পী ও কবি। তাদের মধ্যে সঙ্গীত শিল্পীই বেশি, যাদের অপার সম্ভাবনা ছিল। তাদের বলা হয় ক্লাব 27। চাইলে এই ক্লাবের সদস্য হওয়া যায় না, মৃত্যুর সুপারিশ যে লাগে। যে সুপারিশ পেয়েছিলেন আমাদের সঙ্গীত জন্মের ক্ষণজন্মা প্রতিভা হ্যাপি আখন্দ। মাত্র ২৭ বছর, মাত্র ২৭ বছর বয়সেই শেষ হয় তার জীবনযাত্রা।
তিনি ক্লাব 27-এর অলিখিত সদস্য। উইকিপিডিয়ার তথ্যে এই ক্লাবের তালিকায় তার নাম নেই বটে, তবে ভক্তরা তাকে এই ক্লাবের সদস্য হিসেবে বিবেচনা করে ভালোবাসেন আজও। আমাদের সঙ্গীত জগতের জন্য তিনি একটা দীর্ঘশ্বাস। আজ ১২ই অক্টোবর তার জন্মদিন। চলে না গেলে গানে গানে ৬৫ পেরিয়ে ৬৬-তে পড়তেন হ্যাপি আখন্দ। ১৯৬০ সালের ১২ই অক্টোবর পুরান ঢাকার পাতলা খান লেনের আকন্দ পরিবারে জন্মেছিলেন হ্যাপি। কেতাবি নাম জিয়া হাসান আখন্দ। তাদের পূর্বপুরুষ ছিলেন পার্সি, আর তাদের মূল পদবি ছিল আখন্দজাদে। হ্যাপি আকন্দের জন্ম ১৯৬০ সাল। সঙ্গীত পরিবারে জন্ম নেওয়ায় ছোটবেলা থেকেই সুরের আবহে বেড়ে ওঠেন তিনি। তার বড় ভাই প্রখ্যাত সঙ্গীত শিল্পী laki akhand. বাবার কাছ থেকেও পেয়েছেন সঙ্গীতের অনুপ্রেরণা। মাত্র ১০ বছর বয়সেই তার হাতে গিটারের তাল ধরা দেয়। শৈশবে ভাই লাকি আকন্দের সাথে বিভিন্ন কনসার্টে তবলা বাজাতেন। গিটার, পিয়ানো, তবলা সহ বিভিন্ন ধরনের বাদ্য বাজানোতে তার সহজাত দক্ষতা ছিল অকল্পনীয়। Happy Akhand Windy Side of Care নামে যে ব্যান্ডে জয়েন করেছিলেন, সেখানে তিনি গিটার বাজানোর পাশাপাশি গানও গাইতেন। স্বাধীনতার পর তিনি স্পন্দন ব্যান্ডের সাথেও কিছুদিন বাজিয়েছেন। তিনি জনপ্রিয় ব্যান্ড মাইলসের অন্যতম প্রতিষ্ঠা সদস্য। ১৯৭৫ সালে আবার এলো যে সন্ধ্যা গানের মাধ্যমে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন, যে গানটির গীতিকার ছিলেন SM হেদায়েত এবং সুরকার ছিলেন laki akhand. হ্যাপির সঙ্গীত আয়োজনে ও কণ্ঠে গানটি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হওয়ার পর ব্যাপক জনপ্রিয়তা পায়। পরবর্তীতে সালাউদ্দিন জাকি নির্মিত ঘুড্ডি চলচ্চিত্রে গানটি ব্যবহৃত হলে তা এক নতুন মাত্রা পায়। জীবনকালে তাকে নিয়ে এক স্মৃতিচারণায় মাইলসের শাফিন আহমেদ বলেছিলেন, বাদ্যযন্ত্রের মধ্যে যে কোনো একটা হাতে তুলে দিলেই হ্যাপি আখন্দ সেখান থেকে মিউজিক্যাল কিছু একটা বের করতে পারতেন। সব বাদ্যযন্ত্রই যে বাজাতে পারতেন তিনি, এমনকি বাদ্যযন্ত্র ছাড়াও সক্রিয় বা সরব থাকতেন। সব সময় দেখেছি হ্যাপি গানের ভেতর ঢোকার উপায় পেয়ে যেতেন। এমনও সময় ছিল ঘরে ৪-৫ জন আড্ডা দিচ্ছি, হয়তো সবার জন্য অ্যাকোস্টিক গিটার নেই, হাতের কাছে কিছু না পেয়ে পকেট থেকে ম্যাচের কাঠি বের করে সেটা দিয়ে কিছু একটা বাজাতেন হ্যাপি। প্রখর মিউজিক সেন্স ছিল তার। কোনো গানে যদি কঠিন কোনো নোট থাকতো, সবার আগে হ্যাপির কানে বাজত, কোনো নোট মিস করতেন না। অন্যরা হয়তো খুঁজত নোট, কিন্তু হ্যাপি ঠিকই বের করে ফেলেছেন। তার জীবন মিউজিক ছাড়া আর কিছুই ছিল না, তার জীবন পুরোটাই ছিল মিউজিকময়। পুরনো কাগজে হ্যাপি আকন্দের তেমন কোনো সাক্ষাৎকার বা তাকে নিয়ে কোনো লেখা পাওয়া যায় না। যেটুকু তথ্য তার লাকি আকন্দের সঙ্গে কথা বলেই জানা যায়। নিজের শেষ সময়ে আরমানিটোলার বাসায় অসুস্থ অবস্থায় দেয়ালে টাঙানো ছবির দিকে অপলক তাকিয়ে থেকে আদরের ছোট ভাইটির স্মৃতিচারণা করতেন অগ্রজ laki akhand. সেদিন তার চোখে হ্যাপিকে দেখা যেত, তার মুখে শোনা যেত হ্যাপির গান। বড় ভাই লাকি আকন্দের সঙ্গে ছিল তার আত্মার সম্পর্ক। জীবনকালে laki akhand বলেন, বাবার কাছ থেকে যা জেনেছি হ্যাপিকে তাই শিখিয়েছি। হ্যাপিকে আমি অনেক দুঃখ দিয়েছি। তখন আমাদের অনেক অভাব ছিল, দুঃখ যন্ত্রণা ছিল। তবে সংসারে যদি অভাব না থাকতো, আমাদের ভেতরে যদি কষ্ট না থাকতো, তাহলে আমাদের ভেতর মিউজিক ঢুকতো না। হ্যাপি আকন্দের গাওয়া কিছু জনপ্রিয় গানগুলোর মধ্যে ছিল আবার এলো যে সন্ধ্যা, কে বাঁশি বাজায় রে, খোলা আকাশের মতো তোমাকে হৃদয় দিয়েছি, নীল নীল শাড়ি পরে পাহাড়ি ঝর্ণা, এই পৃথিবীর বুকে আসে যায়, স্বাধীনতা তোমায় নিয়ে গান তো লিখেছি। তিনি শুধু নিজের গানেই নয়, অন্যের গানেও সুর আয়োজন করে খ্যাতি অর্জন করেছেন। ফেরদৌস ওয়াহিদের গাওয়া এমন একটা মা দেনা কিংবা ফিরোজ শাহের স্কুল খুইলা ছেড়ে মাওলা এর মতো জনপ্রিয় গানের সঙ্গীত পরিচালক ছিলেন হ্যাপি আখন্দ। হ্যাপি আকন্দের অকাল প্রয়াণ তার বড় ভাই লাকি আকন্দকে গভীরভাবে শোকাহত করে ফেলেছিল। ভাইয়ের স্মরণে তিনি শেষ উপহার নামে একটা অ্যালবাম প্রকাশ করেন এবং হ্যাপি টাচ নামে একটি ব্যান্ডও গঠন করেন। কিংবদন্তি গিটারিস্ট নিলয় দাস বন্ধুর স্মরণে হ্যাপি স্কুল অফ মিউজিক প্রতিষ্ঠা করেছিলেন। হ্যাপি আখন্দ আজ বেঁচে না থাকলেও তার সৃষ্টি বাংলা সঙ্গীতের ইতিহাসে তাকে অমর করে রেখেছে। ১৯৯৩ সালে বড় ভাই লাকি আখন্দের উদ্যোগে বের হয় হ্যাপির একমাত্র একক অ্যালবাম শেষ উপহার। তার প্রচ্ছদে লেখা ছিল, বন্ধুরা আমার গান গেয়ো, আমাকে বাঁচিয়ে রেখো, জিয়া হাসান আখন্দ হ্যাপি। তাকে কেউ ভুলে যায়নি। তার বন্ধুরা আজও গাইছে গান। তার রেখে যাওয়া সন্ধ্যায় আজও তার গান হয়ে ওঠে প্রেমিকার কাছে পাঠানো প্রেমিকের প্রথম চিঠির লাইন। গুনগুন করে আজও গায় মানুষ, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।